শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল মানে অনেক কিছু দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। মানে এগুলো হচ্ছে আমাদের খালুজি চাঁদপুর থেকে নিয়ে আসছে সকাল সকাল। মানে উনি অনেক ভোরে বাসে উঠছিল তো সেজন্য এখন বাজে হচ্ছে 9টা না 9:30। তো এখন উনি আসছে বাসায়। বাসায় আসার পর দেখি যে উনি আমাদের জন্য কি কি নিয়ে আসছে। এই যে দেখো ডাঁটা, দেখছো? তারপর হচ্ছে পাট শাক, তারপর হচ্ছে আলু শাক। আলু শাকের সাথে আরেকটা মজার বিষয় হচ্ছে কি যেন কাঁঠালের বিচি। এই যে দেখো কাঁঠালের বিচি দিয়ে দিছে যেন আমরা একটা শুটকি রান্না করতে পারি। সাথে আলু, তারপর <laughs> কাঁঠালের বিচি আর হচ্ছে আলু শাক। হ্যাঁ, তারপরে হচ্ছে যে আরও অনেক কিছু দিছে। এই যে দেখো ভুড়ি, গরুর ভুড়ি, এটা হচ্ছে চিকন যেটা সেটা আরও আছে যে এটার মধ্যে আমি ই করিনি। তারপর আরও আসছিল, মানে ওগুলো বরফ গলে যাচ্ছে সেজন্য তাড়াতাড়ি করে ফ্রিজে রাখা হয়েছে। কত কষ্ট করে সেই চাঁদপুর থেকে খালু যেগুলো নিয়ে আসছে আমাদের জন্য। ভালো লাগছে এই যে পাট শাক আনাতে, কারণ আমি অনেকদিন যাবৎ বলতেছি যে পাট শাক পাওয়া যায় না বাজার থেকে পাট শাক আনার জন্য, কিন্তু কেউই আনতেছিল না। যাক খালু যেটা নিয়ে আসছে। আমার পাট শাক ভীষণ ভালো লাগে, বেশি করে রসুন দিয়ে ভাজলে অনেক ভালো লাগে, এটা আমার প্রিয় খাবার। এদিকে রুটি ফেলে রাখা হয়েছে খালুজির জন্য, আর আমরা সবাই খাবো, আমরা এখন কেউ খাইনি। আজকে ঘুম থেকে উঠছি আমরা দেরিতে, কোনো সময় তো 7টা 7:30 উঠি, তো আজকে একটু দেরি হয়ে গেছে। তো এই যে চা করা হয়েছে, রুটি বেলা হয়েছে, আর ডিম ভাজা হবে। এই যে দেখো বুটের ডাল দিয়ে কালকে কে যেন গরুর পায়া রান্না হয়েছিল রাতে, যেন সকালে রুটি দিয়ে খাওয়া যায়। তো এই হচ্ছে পায়া, অনেক মজা হয়েছে, আমি রাতে একটু খাইছিলাম। দেখছো বুটের ডাল দিয়ে রান্না হয়েছে। দুপুরে রান্নার জন্য গরুর গোশ ভেজানো হয়েছে, তারপর মাছ ভেজানো হবে। মাছ এখনো ভেজানো হয়নি, হবে আজকে গরুর গোশ রান্না হবে, ডাল হবে আর মাছ হবে দুপুরে। আর ওই যে কি যেন পাট শাক, পাট শাকও ভাজা হবে। এই যে দেখো পান, আমার খালুজি থেকে পান আনছি, এখন আমি পান খাবো।
রাগ করেন না দাদা, মোবাইলটা ভালো না।
আমার পান খেতে ভীষণ ভালো লাগে।
না, আমার ফোনটা
আর হাদিয়াতে খাওয়ার জন্য কি করতেছে, এই তারা তারা তুমি নিয়ে এটা আমু খাবো, আমু খাবো।
আর তো পরীক্ষা দিত না, এই বছর পরীক্ষা দিতে পারতো না, এটা কি হয়েছে?
ও আম্মু,
পরীক্ষা কি দিতে তোমাকে?
এই বছর জন্য এই পরীক্ষা দিতে পারলো না। ও আম্মু খাইছে
আচ্ছা, আম্মু খাইছে, ভালো হয়েছে।
পরে
তুমি বাবু।
ভাই আপনি একটু তারা কইয়েন ফোন দিয়া। হ্যাঁ খাইছে পরে।
হঠাৎ মানে পান খাই আমার মাথা ঘুরতেছে, মানে পানের মধ্যে জর্দা, মানে যা যা আছে বড় মানুষের যা যা দিয়ে খায় তা দিয়ে আমার খালুতে দিচ্ছে। এমনি আমি সবসময় খাই, কিন্তু এরকম হয়েছে না আজকে হঠাৎ মানে আমার খাইয়া মাথা মানে ঘুরতেছে, কেমন জানি করতেছে মাথা। মানে আমি একটু মানে চিবিয়ে খাইয়া তারপর আমার মাথা ঘুরতেছে, আমি একটু শুয়ে গেছিলাম, শোয়া থেকে এখন একটু উঠছি, এখনো মুখে আছে এই যে সব খাই নাই। এই যে কানে ধরছি, আমি আর জীবনে পান খাবো না, পান খায় আমার অবস্থা খারাপ।
আমার দাদা দাদা
আমি একটু অনেকক্ষণ শুয়ে গেছিলাম আর মাথা ঘুরতেছে ঘুরতেছে, চোখ খুলতে পারতেছি না, কি একটা অবস্থা।
প্লেটে না না, হাতে ময়লা, নানু ময়লা হাতে ওই মাংস ভিতরে
তারপর মাথায় একটু পানি দিছি, একটু তেল দিছি, দিয়ে এখন বসে আছি।
বলছে না, কানে যাচ্ছে না, এবার আবু যাচ্ছে বারবার।
আর খাবো না জীবনে, এই যে কানে ধরলাম আর না। এখানে গরুর গোশ বসানো হয়েছে, ডাল হয়ে গেছে, তারপর পাট শাক, মাছ, ভাত। হি হাতে কোনটা খাইবা? যে পাট শাক তুমি করো না, মোটে রোদে দিচ্ছি দেখো না, সরো, পা দিও না, ওরে ঝাল মুড়ি ঝাল এটা দিয়ে আসো মামুনিকে, যাও সাবধানে যায়। এই আজকে এত রোদ উঠছে ছাদে, মানে হাজে তুমি খালি পেয়ে এসো, এর জন্য তো গরম লাগতেছে। মরিচ দিতে বলছে তোমারে, চলো চলো চলো, এই যে মরিচ রোদে শুকা, আসো। এই যে কত রোদ দেখছো দিয়া, হ্যাঁ বাতাসও আছে এই যে। দেখি তোমাকে দেখতে কে বলছে, আসো, পা পুড়ে যাবে। ছোট ছোট পা, এই যে ছোট ছোট পা।
যেমন রোদ তেমন বাতাস, ওই যে বাতাস। তাকাইতে পারতেছি না রোদে। হাদিয়া আসো রুমে আসো, এই যে আমরা খেলবো, তোমার কি ইয়ে দিয়ে আসো, তাড়াতাড়ি আসো, বসো এসো। এই যে হাদিয়া বসো, এই যে ভাত রান্না করো, এটাতে ভাত পড়ে গেছে, উঠে নিয়ে আসো। এটাতে কি গরুর গোস, তারপর ডাল, পাট শাক, মাছ, এগুলো হচ্ছে রান্না করবো, ঠিক আছে? তাড়াতাড়ি রান্না করো, আমি খাবো, ঠিক আছে? রান্না করো তাড়াতাড়ি, খাবো, ক্ষুধা লাগছে। আসতে দেখছো নানা ভাই ঘুমাইতেছে, নানা ভাই কত কষ্ট করে চাঁদপুর থেকে আসছে সকাল সকাল। দুষ্টামি করো না, চুপটি করে রান্না করো আমার জন্য, ঠিক আছে? আমি কি খাবো? গরুর গোস। ও মজা হয়েছে দেখি। ডালটা অনেক মজা হয়েছে। আমাকে ভাত দেন, আর ভাত দেন, ভাত খাই। ভাত, পুরো ভাত আমাকে দিয়ে দিচ্ছে। প্লেট নাই তোমাদের বাসায়? মানে আমি কি হাঁড়িতে খাই ফেলবো? আচ্ছা খাচ্ছি। অনেক মজা হচ্ছে রান্নাটা। বাচ্চাদের সাথে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে, খেলতে ভালো লাগে। আমি তো আগে আর বেশি খেলতাম অন্য বাচ্চাদের সাথে, আর এখন তো হাদিয়ার সাথে খেলি, আমার মেয়ের সাথে। আগে খেলতাম অন্যদের ছেলে মেয়েদের সাথে, এখন খেলি নিজের মেয়ের সাথে। আও খাইছি, অনেক মজা তো। আপনার রান্না অনেক স্বাদ। বলতেছে এদিক খাও, আরও বলে ডাল খাইতাম। খাইছি। আমাকে একটু পানি দিবেন? হ্যাঁ একটু পানি দিবেন আমাকে? দেন একটু পানি খাই। কলসও আছে হাদিয়ার, এই যে হাদিয়ার কলস, হাঁড়ি পাতিল অনেক কিছু। খাইছি, অনেক মজা তো। হাদিয়া রান্না করে যায় ডিস্টার্ব করার আর মামানিকে, সেজন্য ওর সাথে খেলতেছি। আর এমনি তো আমার খেলতে অনেক ভালো লাগে, সবসময় খেলি। এদিকে এটাও খাইতাম। এত এমনি খাইলে প্লেট নাই, চামচ নাই, কিছু নাই। আমি আর খেতে পারবো না বাবা রে বাবা, না আমি আর খেতে পারবো না বাবা, এত খাওয়া আমার ভালো লাগে না।
অনেক মজা হচ্ছে। মামানিকে খাওয়াই দাও, মামানিকে খাওয়াই দাও।
Thank you.
মজা হচ্ছে নি?
অনেক মজা না?
বাহ, অনেক মজা হয়েছে রান্নাটা।
মামার জন্য রান্না করে রাখো।
মামার জন্য রান্না করো, নতুন রান্না করো, সব তো আম্মু খাই ফেলছে। হুম হুম আর কি রান্নবো মামার জন্য? আম্মু তো সব খেয়ে নিয়েছি। মামা কি খাবে? অনেক মজা করে রান্না করো মামার জন্য। আম্মু কি কি খেয়েছি দেখো তো? ডাল খেয়েছি, তারপর খেয়েছি কি পাট শাক। আরে হাদিয়া কি মজা মজা খাচ্ছে, মজা নিজে রান্না করে নিজে মজা মজা। তাহলে হাঁড়ি পাতিল মাজা মাজা রেখে দাও, তারপর মামার জন্য রান্না করো। আচ্ছা। আসছে নানু ভাই ঘুমাচ্ছে। 1 2 3 4 হাদিয়া মাসালা 1 2 3 4 পারে। আচ্ছা তুমি জানো আজকে আম্মু পান খায় একদম শেষ, মাথা ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, তারপর আম্মু শুয়ে গেছিল। তুমি আম্মু মাথায় পানি দিচ্ছ না, আর খাইতে পারবো না, খাইতে খাইতে আমার শেষ। অনেক খাবার খেয়ে নিয়েছি, আর খাবো না। হুম আম্মু দেখে আসি মামানি কতটুকু রান্না শেষ করছে, যাই। এখন আমি যাবো রান্না করে, ও যাবে আবার, সেজন্য উনি এখানে বসে আছে। খাও, তুমি তো সব খাই নিচ্ছ, মামা কি খাবে? মামার জন্য রান্না করো নতুন করে। মামা তো ক্ষুধা লাগছে, বাসায় এসে বলবে আমার আম্মু কি আমার জন্য রান্না করে নাই? তাতে রান্না করো মামার জন্য। এই যে পাট শাক।
শেষ গরুর গোস। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। আর এই হচ্ছে আমার প্রিয় পাট শাক, দেখো কত সুন্দর হয়েছে ভাজিটা। মানে পুরো বাটিটা আমি একাই খেয়ে ফেলতে পারবো, এরকম আমার প্রিয়। করলা ভাজি যেমন প্রিয়, পাট শাক ঠিক তেমনই প্রিয়। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। রসুন নিয়ে নিই। পাট শাকটা একদম মনের মতো হয়েছে, অনেক মজা হয়েছে। আমি করি না, আমার ভাবি রান্না করছে। তোমাদের কার কার পাট শাক অনেক পছন্দ কমেন্টে জানাবা, ঠিক আছে? একদম মনের মতো হয়েছে রান্নাটা। আর গরু গোশটা একদম অনেক সুন্দর হয়েছে রান্নাটা, সাথে মাছ আর ডাল আছে। হয়েছে কি গরুর গোশই কিন্তু এটা হচ্ছে জিয়াফত, মানে আমার খালু যে আসছে তো বাসায়, ওনার ছেলের মানে শ্বশুর মারা গেছিলো, ওইখানে ওরা অনুষ্ঠান করছিল, তো ওইখান থেকে আমাদের জন্য ফ্রিজে রাখা ছিল এই বক্সে। তো বক্স করে খালু যে আসার সময় আজকে এটা নিয়ে আসছে। একটু খায়া দেখছিলাম, এত স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। আরও অনেকগুলোই ছিল, তো সবাই খাইছে রুটির সাথে। আর তোমরা তো জানো যে আজকে আমরা সকালে রুটি বানাইছিলাম, আর ওই যে কি যেন বলছিলাম আমি সকালবেলা, তো এটা দিয়ে খাইছে। তো আমি এখন খাইছি, খাই দেখছি অনেক স্বাদ। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।